নমস্কার সিপিআইএম ডিজিটালে আপনাদের স্বাগত জানাই মুখোমুখি অনুষ্ঠানে আমাদের সঙ্গে রয়েছেন সিপিআইএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম আপনাকে স্বাগত নমস্কার আপনি তো নির্বাচনে প্রার্থী ছিলেন নির্বাচনী লড়াই একটা লড়েছেন তারপরে ভোটের দিন সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন অভিজ্ঞতাটা কীরকম কি বুঝছেন না আমাকে যখন জিজ্ঞেস করেছিল আপনি প্রার্থী কেন না আমি গোটা লড়াইটা আমরা একঝাঁক তরুণ নতুন প্রার্থী দিয়ে করেছি আমরা তিনজন মাত্র ভেট দাঁড়িয়েছি কারণ আর লড়াইটা সামনে থেকেই লড়তে হবে বলে আর তাই করা উচিত যে কাজই যে করবে সেটাকে একেবারে মাঠে নেমে করতে করতে হয় ওরা বলে খেলা হবে আমরা তো আর খেলা না আমাদের কাছে একটা মতাদর্শগত সংগ্রাম একটা রাজনৈতিক সংগ্রাম তো সেটা তো মাঠে ময়দানে তো আমরা লড়ি আর এখানে যেভাবে ভোট লুট হয়েছে একটা নির্দিষ্ট অংশ আমরা ম্যাপিং করেছিলাম যেখানে ভোট করতে দেয়নি বারো বছর ধরে লোক ভোট দেয়নি সেখানে আমরা ঠিক করেছিলাম যে শান্তিতে ভোট হোক শান্তিতে ভোট করার দায়িত্ব নির্বাচন কমিশনের লোকে যাতে অবাধ এবং সুষ্ঠু নির্বাচনে অংশগ্রহণ করে তার জন্য নিরাপত্তার দায়িত্ব ইলেকশন কমিশনকে কেন্দ্রীয় বাহিনী মারফত দিতে হবে রাজ্য পুলিশকে সরিয়ে রাখতে হবে আর আমরা বলেছিলাম শান্তিতে ভোট দিলে শান্তির জন্য ভোট দেবেন যাতে শান্তি পুনঃপ্রতিষ্ঠা করা যায় রাজ্যে এবং ওই এলাকায় এই প্রথম রক্তপাতহীন নির্বাচন হলো মুর্শিদাবাদে সেটাই সাফল্য মানুষ ভোট দিয়েছেন এবং তারপরে দেখা যাচ্ছে যে নির্বাচনের পরে কিছু যারা বোমা বন্ধু পিস্তল নিয়ে ভোট লুট করতে এসেছিলো এখন না পারার জন্য তারপরে কিছু বাম কংগ্রেস কর্মীদের ওপরে হাঙ্গামা করছে আক্রমণ করছে কর্পোরেট মিডিয়া যে একটা বাইনারি তৈরি করে রেখেছে সেই বাইনারিটাকে কি এবারে নির্বাচনে ভেঙে ফেলা সম্ভব হচ্ছে আমরা গত কয়েক বছর ধরে এই চেষ্টা করছিলাম এক ধর্মীয় মেরুকরণ আর দুই হচ্ছে রাজনৈতিক বাইনারি আসলে বড়ো বড়ো প্রচার মাধ্যমে টেলিভিশন চ্যানেলগুলোকে ওরা স্ক্রিন ভাড়ায় নিয়েছিল একটা স্প্লিট উইন্ডো করে স্ক্রিনটাকে হাফ হচ্ছে তো বিজেপি হাফ তৃণমূল আর বিজেপি বনাম তৃণমূল এইভাবে দেখাতে চেয়েছিলো পঞ্চায়েত নির্বাচন থেকে আমরা লড়াইয়ের ময়দানে প্রতিরোধ স্প্রিয়া নিয়ে আমরা দেখালাম যে বিজেপিটা আসলে সাজানো বিরোধী এবং রিসাইকেল তৃণমূল নাথিং বাট রিসাইকেল তৃণমূল সেই জন্য মানুষ এই চোরের বিরুদ্ধে লুটের লুটের বিরুদ্ধে দুর্নীতি এবং দুর্বৃত্তের বিরুদ্ধে তারা একটা হয়েছেন এবং ওই ব্যানীয় একটা ভেঙেছিল তারপরে বাম এবং কংগ্রেসের আসন সমঝোতা হওয়াতে মানুষ একটা তৃতীয় বিকল্প পেলেন আমরা বললাম লড়াইটা ত্রিমুখী হবে এখন দাঁড়িয়ে আমরা দেখছি লড়াইটা শুধু ত্রিমুখী নয় কিছু ক্ষেত্রে বামের সঙ্গে বিজেপির কিছু ক্ষেত্রে বামের বাম কংগ্রেসের সঙ্গে তৃণমূলের আপনারা এই যে চোর ধরো জেল ভরো বা গ্রাম জাগাও চোর তাড়াও এই রকম ধরনের কিছু স্লোগানকে সামনে রেখে একটা দীর্ঘদিন ধরে লাগাতার আন্দোলন করছেন তো এই আন্দোলন কি মানে বা রকম ধরনের যে আন্দোলন তার কি ফলশ্রুতি কিছু এবার নেওয়া অবশ্যই এটা একটা দেখবে একটা ধারাবাহিকতা যেটা কন্টিনিউটি আছে এটা শুধু স্লোগান নয় বামপন্থীদের একটা সবসময় কমিউনিস্ট পার্টিকে একটা স্ট্র্যাটেজি ঠিক করতে হয় একটা লক্ষ্য স্থির করে তারপরে ধাপে ধাপে সেই। বাধাগুলোকে অতিক্রম করে মানুষের বিষয়গুলোকে সামনে নিয়ে এসে তাদের যন্ত্রণা জীবন জীবিকার বিষয়গুলোকে সামনে নিয়ে এসে লড়াই সংগ্রাম করতে হয় সেই লড়াই সংগ্রাম ধাপে ধাপে এগোয় আমরা যেটা করলাম প্রথমে আমরা বললাম যে চোর ধরো জেল ভরো এটা হচ্ছে ক্যাম্পেইন স্লোগান ফর ক্যাম্পেইন প্রচারের কেন বললাম কারণ এত দুর্নীতি ছেয়ে গেছে দুর্নীতি আপ হচ্ছে রাস্তাঘাট নিয়ে কালভাট নিয়ে ঘরের টাকা নিয়ে একশো দিনের কাজ নিয়ে শিক্ষক নিয়োগের দুর্নীতি তারপরে কয়লা পাচার গরু পাচার সব জানি এইসব তো আগে লোকে বলতো দুর্নীতি ও সেরকম কোনো বিষয় নয় খায় না মাথায় দেয় মেনলাইন মিডিয়া বলেছিল দুর্নীতি কোনো ইস্যু নয় চিট ফান্ড থেকে নারদা সারদা থেকে এই সমস্ত দুর্নীতি যখন আমরা চিৎকার করছিলাম তারা মন দিচ্ছিল না আমরা তখন বললাম বকটি ঘটনা পরে তোমরা দেখলে এগুলো সবই হচ্ছে ওই যে নকল ডিসি আর কেটে যে দুর্নীতি বীরভূমে যেটা আমরা দেখেছিলাম অনুব্রত মণ্ডলীয় সাম্রাজ্য এখন যখন সন্দেশ খেলতে দেখছো এগুলো যখন আমাদের প্রতিনিধি ছিল বিধানসভায় বলার চেষ্টা করেছে লোকসভা প্রতিনিধি ছিল তারা বলতে চেষ্টা করেছে কিন্তু বিজেপি যেন বললো বিরোধী শূন্য হওয়া উচিত যাতে কোনো আওয়াজ না শোনা যায় তখন আমরা এটাকে স্লোগান ফর ক্যাম্পেইন বলে আমরা এসেটাকে রাস্তায় নিয়ে গেলাম তারপর বললাম পাহাড়ায় পাবলিক যেখানে দাঁড়িয়ে মানুষকে আমরা অংশগ্রহণ করতে বললাম তারা অংশগ্রহণ করলো আমরা তখন বললাম চোর ধরো জেল ভরো তাহলে এটা হচ্ছে অনেকটা এজিটেশন মানুষকে এজিটেট করানো স্লোগান ফর এজিটেশন তখন আমরা বললাম নজরে পঞ্চায়েত সেখানে দাঁড়িয়ে চোরদেরকে তাড়িয়ে মানুষের পঞ্চায়েত তৈরি করতে হবে সেটা করা যাবে না কারণ লুটের সাম্রাজ্য বজায় রাখার জন্য তারা লুট করবে ভোট তখন এই পাহাড়ে পাবলিক থেকে নজরে পঞ্চায়েত থেকে আমরা দেখলাম পুলিশ এ কাজ করবে না চোরদের ধরবে না ইডিসিবিও ধরবে না একদিকে আইনের লড়াই চললো অনেকদিকে সড়কের লড়াই চললো গ্রাম যখন জাগলো চোরের কিছুটা ভয় পেল আর মানুষ আরও বেশি সাড়া দিলেন এবং সেখানে একটা প্রতিরোধ স্পৃহা গড়ে উঠলো সেইখানে এই বাইরে এটা যে বিজেপি আসলে তৃণমূলের বিরুদ্ধে লড়বে না তৃণমূল বিজেপির বিরুদ্ধে লড়বে না নীতিগতভাবে নয় রাজনীতিগতভাবে নয় এমনকি মাঠে ময়দানেও নয় পার্লামেন্টের মধ্যেও নয় বিধানসভার মধ্যেও নয় পঞ্চায়েতে নয় যত বিজেপি পঞ্চায়েত ছিল সব তৃণমূল হয়ে গেলো বা যেভাবে তৃণমূল পঞ্চায়েত ছাড়ে সেভাবে বিজেপি চালালো এমএলএ এমপিগুলো কে বিজেপির কে তৃণমূলে ভোয়া যায় না এটাকে আমরা এক্সপোজ করতে পারলাম এবং দুর্নীতির ব্যাপারে হাইকোর্ট সুপ্রিম কোর্ট সেখানে একটা কোটি কোটি টাকা খরচা করা হচ্ছে আর ইডিসিবিআই একেবারে স্লথ গতিতে এগোচ্ছে কিছু কিছু যেন ঠেলা না দিলে কিছুতেই এগোচ্ছে না এই যে কাকু নিয়ে নিজের দেখলে তুমি কতদিন লাগলো তখন এই যে গ্রাম জায়গা বলেছিলাম তারপরে গ্রাম শহর দুটোই জাগলো এবং এটা হচ্ছে স্লোগান ফর অ্যাকশন এটা তাহলে স্লোগান ফর ক্যাম্পেইন স্লোগান ফর এজিটেশন স্লোগান ফর অ্যাকশন তাহলে মানুষের সেই মোট মেজাজ তৈরি হলে তারা রাস্তায় নামে তোমাদের এই বর্তমানে তোমরা দেখেছিলে যখন খাদ্য শহীদ দিবসের দিনে কীরকম নতুন এক ঝাঁক তরুণরা এলো বয়স্করা এলেন পুরোনা এলেন এবং এরা পুলিশের সঙ্গে খণ্ডযুদ্ধ হলো মানুষ এটাই চাইছিল যে লড়াইটা নেতৃত্ব বামপন্থীরা দিক আর বামপন্থা তার নিজের মেজাজে ফিরে আসুক মানুষের মেজাজের সঙ্গে তারা যে তীতি বিরক্ত বিজেপি এবং তৃণমূলের শাসনে তারা যে ক্ষতিগ্রস্ত পূল্য নিয়ে বেকারি নিয়ে দারিদ্র নিয়ে ধোকাবাজি নিয়ে দুর্নীতি নিয়ে দুষ্কৃতি যোগ নিয়ে সাম্প্রদায়িকতা নিয়ে সেটাকে আমরা ধরতে পারার চেষ্টা করলাম একটাতে সব হয় না কিন্তু এক একটা কি একটা নদীর ধারার মতো সামনে কিছু বাধা থাকে পঞ্চায়েত নির্বাচনের সময় বাধা হলো কাউন্টিং লুট হলো কিন্তু নদীর ধারায় যখন সামনে বাধা পায় পাহাড় হোক বা তোমার কি পাথর হোক তারপরে সে প্রচণ্ড বেগে সেই বাধাটাকে অতিক্রম করে একবার সেই বাধাটাকে অতিক্রম করলে নতুন উপত্যকার সামনে আসে সেখানে তখন নতুন উপকরণ নতুন উপাদান থাকে সেটা আবার যাতে ছড়িয়ে না যায় তার জন্য নদীর পাড় বাঁধতে হয় সে সংগঠনকে মজবুত করতে হয় কনসোলিডেট করতে হয় তারপর আবার নতুন গতি তার মধ্যে সঞ্চার করতে হয় নতুন যে উপাকার অকরণ উপাদান এলো নতুন দাবি দেওয়া এলো সেগুলোকে নিয়ে আবার পরের লক্ষ্যে এগিয়ে যেতে হয় এটা একটা চরই ব্যতী লাগাতার একটা প্রক্রিয়া আর সেখানে শক্তি সঞ্চয় করতে হয় শক্তিকে সমাহত করতে হয় এবং শত্রুকে পর্যদস্ত করতে হয় বাধাকে প্রতিহত করতে হয় এই যে মোদিকা গ্যারান্টি বা লক্ষ্মীর ভাণ্ডার এইগুলো কি নির্বাচনে আদপে কোনো কিছু প্রভাব ফেলবে কিছুটা ফেলে কিন্তু এগুলো হচ্ছে ল অফ ডেমিনিস রিটার্ন প্রথমে যেরকম হয় তারপরে একই জিনিস বারবার করলে ওই পালে বাঘ পড়েছে মনে আছে বাঘে পাল করেছে হয়ে যায় তো এটা মানুষকে যদি তার হক অধিকার বোধে যদি যায়। সে তার অধিকার এটা নয় এটা তার চেয়ে বড় কিছু পাওনা ছিল বামপন্থীরা যখন কিছু বলে সেটা হচ্ছে তার অধিকার বোধকে জাগিয়ে দেয় অধিকার দক্ষিণপন্থীরা কি করে এটাকে রাইট এবং এনটাইটলমেন্ট বুঝেছো এন্টাইটলেন্টের কথা বলে যে তুমি আমার সঙ্গে যদি আসো তাহলে তোমাকে দেবো তুমি যদি আমার সঙ্গে না আসো তাহলে তোমাকে দেবো না তাহলে তার অধিকার হলো না সরকারি প্রকল্প সরকারি বাজেট মানুষের টাকা আমরা জিএসটি দিচ্ছি আমরা টাকা দিচ্ছি সেখানে হাজার টাকা মারছে তো দু টাকা দিচ্ছে তাহলে লুকটাকে বন্ধ যদি করতে পারি তাহলে এই টাকার ভাতাগুলো আরও বেড়ে যাবে যারা পাচ্ছে না তারাও পাবে এবং এটা কারুর অবদান নয় এটা একটা সরকারি স্কিম সরকারি টাকা করতে আসে জনগণের কাছ থেকে আসে তোমার ওষুধের দাম বাড়াচ্ছে তোমার যানবাহনের দাম বাড়াচ্ছে তোমার পথঘাটে তোমার খাওয়া দাওয়ার দাম বাড়াচ্ছে নিজের ঘরের রান্না করা খাবারের জন্য উপকরণের দাম বাড়ছে জ্বালানির দাম বাড়ছে অথচ সে বলতে আমি দিচ্ছি কিন্তু শিক্ষায় স্বাস্থ্যে মানুষকে নিজের পকেট থেকে খরচ করতে হচ্ছে এটা যখন মানুষ উপলব্ধি করতে পারে তখন সে ঝোকাটা ধাপ্পটা ধরে নেয় এই যে এই যে ধরুন ইলেকট্রাল বন্ড এখানেও তো তৃণমূল বিজেপির একটা অদ্ভুত বন্ডিং তৈরি হয়েছে এবং এই ইলেকট্রাল বন্ডের পয়সায় বিজেপি তৃণমূল এবং সংঘ পরিবার এরা হচ্ছে ফুলে ফেঁপে উঠেছে তো এদের মোকাবিলা করতে গিয়ে কখনো কি বিপন্ন বোধ করেন প্রথমত কেন কর্পোরেশনের লাগছে সবসময় চাঁদা আসতো কিন্তু এখন একটা অস্বচ্ছ ব্যাপার আছে লুকিয়ে এটা তো অনেক আমরা সিপিএম মামলা মোকদ্দমা করলাম পাঁচ বছর ধরে ছ বছর কোর্টে লড়া হলো সাত বছরের মাথায় রায় বেরোলো তখন মানুষ জানলে নৈতন মানুষ জানতে পারছিলেন না আমরা প্রথম থেকে কী হয়েছি আমাদের রাজনীতি যে এখন যা দেশের রাজনীতি হচ্ছে এটা হচ্ছে কর্পোরেট কমিউনাল নেক্সাস তাহলে একদিকে অত্যাধুনিক প্রযুক্তি জ্ঞানকে ব্যবহার করে নিয়ে মুনাফা বাড়াচ্ছে আর মানুষকে তার হচ্ছে জাতপাত ধর্মবণের নামে ভাগ করছে তো এই যে ভাগাভাগি রাজনীতি আর এদিকে সম্পদ সবটাকে আহরণ করা নিজে পুঁকিগত করা এই কর্পোরেট কমিউনাল নেক্সাসকে ফুয়েল করছে ফান্ড করছে এই কর্পোরেট মানি দেশি বিদেশি পুঁজি তারা মানে ফেনোমেনাল রাখিল হাজার হাজার কোটি টাকা লাখ লাখ কোটি টাকা খরচা করছে আর সেই টাকাকে ব্যবহার করে নিয়ে মানুষের মনের মধ্যে একদিকে বিষ ছড়াচ্ছে আর অন্যদিকে কমিউনিস্টদের সম্পর্কে বিদ্বেষ ছড়াচ্ছে যাতে দাঁড়িয়ে এই হকের কথা অধিকারের কথা কেউ না বলতে পারে জীবন জীবিকা নিয়ে লড়াই না করতে পারে তাহলে শ্রমিক কৃষক ক্ষেতমজুর বেকার যুবক তাদের দাবি ধরনের কে লড়বে মহিলাদের সমাধিকার নিয়ে কে লড়বে এই লড়াইটা হচ্ছে একটা কনস্ট্যান্ট এবং এটা আমরা করছি আর এইভাবেই একমাত্র এই বাইনারিকে ভাঙা যায় যেখানে দাঁড়িয়ে তুমি যেটা বললে বাইনারি এই বলছি দেখো এদের ইস্যু এদের দাবি এদের নীতি এদের কর্মসূচি আদৌ যদি কিছু থেকে থাকে এ সব হচ্ছে এক প্রকারের শুধু সাইনবোর্ডটা আলাদা তাহলে ইলেকট্রাল বন্ডে ও কর্পোরেট ফান্ড যে এলো সেটা স্বাভাবিকভাবে সবচেয়ে বেশি বিজেপিকে দিল তারপরে তৃণমূলকে দিলো কারণ এরা একই গোত্রের